আসসালামু আলাইকুম, welcome back to our cook's dairy. শুভ সকাল। আজকে একটা পিঠা রেসিপি আপনাদেরকে সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ফুলঝুরি পিঠা বা জামাই পিঠাও বলে অনেকে, এটাকে সানফ্লাওয়ার বা লোটাস ফ্লাওয়ারও বলে। তাহলে চলুন আমরা রেসিপিতে যাই। এর জন্য একটা মিক্সিং বলে একটা ডিম দিয়েছি আর চিনি দিয়েছি টু থার্ড কাপ। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যালেন্স করে নেবেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটাও চাইলে আপনারা দিতে পারেন আর স্কিপও করতে পারেন। এখানে আমি মিল্ক অ্যাড করছি। এখানে আড়াইশো এম এল মিল্ককে আমি এটাকে ঘন করে নিয়ে এক কাপ করে নিয়েছি। দুধটা আমি মানে একসাথে অ্যাড করবো না, এটাকে আমি একটু একটু করে অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখানে অপশনাল, চাইলে দিতে পারেন আর স্কিপও করতে পারেন। কর্নফ্লাওয়ারটা দিলে পিঠাটা অনেক ক্রিস্পি হয়, অনেকদিন পর্যন্ত এটা ভালো থাকে। বাকি দুধটা অ্যাড করে দিচ্ছি। এখানে এক এক কাপ দুধ দিয়েছি সব মিলিয়ে। এখন এই ব্যাটারটাকে খুব ভালো মতো মেখে আমি এখানে আরো ওয়ান থার্ড কাপের মতো পানি অ্যাড করছি, যাতে ব্যাটারটা একটু পাতলা হবে। পানিটাকে অ্যাড করে আমি এটাকে খুব ভালো মতো বিট করে নেব যাতে কোনো লাম্পস না থাকে। এই যে এখন এটাকে এক ঘন্টার মতো আমি রেস্টে রেখে দেবো। এখানে আমি দুইটা পিঠার সাজ দিয়েছি। এই সাজগুলো আপনারা যে কোনো কোকারিজ শপে পেয়ে যাবেন। এগুলো প্রাইস খুব বেশি না, পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যেই হবে। এখানে একটা সাজ, এই সাজটা খুব মোটা, আর এই সাইডে যে গোল সাজটা এটা চিকন বা পাতলা রকমের সাজ এখানে ছিল। আর এই যে এক ঘন্টা পরে ব্যাটারটা অনেকটা স্মুথ হয়ে গিয়েছে, ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনাদের কাছে যদি বেশি ঘন মনে হয় সেক্ষেত্রে আপনারা আরো ওয়ান টেবিল স্পুনের মতো পানি অ্যাড করতে পারেন। এখন আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি যাতে পিঠার সাজগুলো খুব সুন্দরভাবে এই তেলের মধ্যে ডুবে যায়। দিয়ে আমি চুলার এখানে যে ফ্লেমটা সেটা হাই মিডিয়াম ফ্লেমে থাকবে, যাতে সাজগুলো খুব ভালো মতো গরম হয়। সাজগুলো গরম না হলে পিঠাগুলো কিন্তু সাজ থেকে উঠে আসবে না, উঠবে না। সেক্ষেত্রে পিঠাটা সাজের সাথে লেগে যাবে। এটা খুব ভালো মতো গরম হলে খুব ইজিলি পিঠাগুলো সাজ থেকে ছেড়ে যাবে। আমি পাতলা সাজের পিঠাগুলো আগে বানিয়ে নেব, যেহেতু এই সাজটা খুব ইজিলি মানে গরম হয়ে যায়।
বাজারে বিভিন্ন রকমের সাজ পাওয়া যায়, এই সাজগুলো খুব অ্যাভেলেবেল এখন মার্কেটে। পিঠাটাকে খুব সুন্দর করে এই পিঠে ব্রাউন কালার করে ফ্রাই করে নেবেন। সাদা সাদা করলে সেক্ষেত্রে পিঠাগুলো কিন্তু অনেকদিন ক্রিস্পি থাকবে না। এভাবে ব্যাটারে অর্ধেকটা সাজ চুবিয়ে এভাবে হালকা ঝাঁকি দিলে পিঠাগুলো খুব সুন্দর সাজ থেকে ছেড়ে আসবে। পুরো সাজটাকে আপনারা ব্যাটারে চুবাবেন না, সেক্ষেত্রে কিন্তু পিঠা সাজ থেকে উঠে আসবে না বা খুলে যাবে না। অর্ধেক পরিমাণ সাজটাকে আপনাদের ব্যাটারে চুবাতে হবে। চুবাইয়ে এভাবে হালকা ঝাঁকি দিলে পিঠাগুলো খুলে আসবে। এই পিঠাটা বানানো খুবই ইজি। জাস্ট আপনার সাজটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। সাজ গরম না হলে পিঠা কিন্তু উঠে আসবে না। এটাই হচ্ছে এটার প্রিকশন একমাত্র। আর এছাড়া আর কোনো আপনার রিস্ক নাই এই পিঠাতে। পিঠাগুলো অনেক সুন্দর হয়। গেস্ট গেস্ট আসলে গেস্টের এই পিঠা সার্ভ করলে অনেক সুন্দর দেখা যায় পিঠাটা। এখানে স্ন্যাক্সেও খুব সুন্দর একটা নাস্তা, বাচ্চারাও খুব মজা করে খায়। এখন এই যে মোটা সাজটা দিয়ে আমি পিঠা বানিয়ে নিচ্ছি, এটাও গরম হয়ে গিয়েছে। এখন আমি দুটি সাজ দিয়ে একসাথে পিঠা বানাবো, যেহেতু দুটি সাজই অনেক গরম, আর সেক্ষেত্রে পিঠা খুব সুন্দরভাবে উঠে আসবে। কিন্তু হালকা একটু টাচ করলে তেলের সাথে পিঠাগুলো এভাবে করে ছেড়ে যাবে। এই পিঠে দুপিটি খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে আমি পিঠাগুলোকে নামিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো একটি সাজ দিয়ে পিঠা বানাতে পারেন। আমার কাছে দুটি সাজ ছিল, এই জন্য দুটি সাজের পিঠা আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। রেসিপিটি ট্রাই করবেন, বাসায় তৈরি করবেন, তৈরি করে আমাকে জানাবেন যে আপনার রেসিপিটি কেমন হয়েছে। আর এই পিঠাগুলো আপনারা যদি সংরক্ষণ করে রাখতে চান, সেই ক্ষেত্রে আপনারা একটা জিপলক ব্যাগে এগুলোকে রেখে একটা এয়ারটাইট বক্সে রেখে দেবেন। এই যে পিঠার কালারটা এরকম গোল্ডেন ব্রাউন কালার হবে, তাহলেই পিঠাগুলো আপনারা অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। পিঠাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এখানে প্রায় পঁচিশটার মতো পিঠা হয়েছে। একটা ডিম দিয়ে আমি পিঠা করেছি। পিঠার পরিমাণ আপনাদের পিঠার সাজের যে সাইজ তার উপর নির্ভর করবে। এই যে আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ ক্রাঞ্চি একটা সাউন্ড। এই পিঠাটা বাচ্চারা খুবই পছন্দ করে, যেহেতু কিছুটা চিপসের মতো ক্রাঞ্চি, চিপস থেকেও ক্রাঞ্চি। এটা খুবই মজা করে খায়। এটা বাসায় তৈরি করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।